হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজকেও চলে এসেছি ইকোফ্রেন্ড নার্সারি। আর ইকোফ্রেন্ড নার্সারি আগে যেগুলো দেখানো হয়নি সেগুলো আজকে দেখাবো। আর মেনলি আজকে দুটো আমের ভ্যারাইটি দেখাবো, খুব ভালো ভ্যারাইটি। এবং ইকোফ্রেন্ড নার্সারির নিজস্ব মাদার প্ল্যান্টে জামরুল হয়েছে, কি সেই জামরুল আর কেমন টেস্ট সেটাও আমরা দেখব। পেয়ারার কী কী ভ্যারাইটি আছে সেগুলোও দেখব। আর এই ইকোফ্রেন্ড নার্সারি কিন্তু আমার বাড়ির খুবই কাছাকাছি, মানে বলা যায় প্রায় আমি এখানে আসতে পারি। আর এই ইকোফ্রেন্ড নার্সারির নিয়মিত আপডেট কিন্তু baganpremihabib চ্যানেল আপনারা দেখতে পাবেন। সেই জন্য আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। আর একটা কথা বলতে পারি যে নির্ভয়ে এখান থেকে আপনারা গাছ কিনতে পারেন, অন্তত ভ্যারাইটি নিয়ে আপনারা ঠকবেন না। চলুন কামালদার সাথে প্রথমে কথা বলবো এবং আমরা ভিডিও শুরু করব। কামালদা, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি। আজকে আমাদের বন্ধুদের কালেকশন কি দেখাবে আজকে রে?
কালেকশন বলতে আমার কাছে নিজস্ব কিছু একটা জামরুলের গাছ মাটিতে বসানো আছে, তাতে জামরুল হয়েছে সেটা দেখাবো, আর কিছু পেয়ারা দেখাবো, আর আরও দু রকমের আম আছে সেটা দেখাবো।
ঠিক আছে, তোমার পিছনে তো আম আছে, এখান থেকে শুরু করা হোক।
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের সেই অরুণিকা।
অরুণিকা,
হ্যাঁ, এই ধরনের গাছ হবে, ওই 3 ফ্ল্যাশ, 2 ফ্ল্যাশ, 3 ফ্ল্যাশের গাছ আছে। হ্যাঁ, এটা আমরা 350 টাকা দাম করেছি।
350 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আর
আর আছে আর একটা এখানে আছে অম্বিকা।
অম্বিকা, অরুণিকার পাতাগুলো একটু সরু সরু, তাই তো?
সরু সরু একটু কোচকানো, অরুণিমার থেকে একটু বেশি কোচকানো হয়, মানে বেশি কোচকানো।
হুম হুম
আর অম্বিকার পাতা এমনি নর্মাল হয়।
হুম একটু ক্লোজলি দেখাই, পাতা সব নতুন করে ব্রাঞ্চ ছাড়ছে আবার নাকি?
অম্বিকার পাতা তো হ্যাঁ, মানে ফ্ল্যাশ নেবে আবার একটা নতুন করে, মোটামুটি করে সব এই ফ্ল্যাশ নিচ্ছে।
হুম, এটা তাহলে অম্বিকা।
অম্বিকা,
এই অম্বিকার কি দাম করা হয়েছে?
অম্বিকা 350, অরুণিকাও 350।
350।
হ্যাঁ,
nursery র নাম, nursery তে কিভাবে আসবে আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
আচ্ছা, nursery র নাম বলে দিই, ইকোফ্রেন্ড নার্সারি।
হুম
আর আসতে হলে এখানে যদি কেউ বাই ট্রেন আসে, শিয়ালদা থেকে আসুক অথবা বনগাঁ, হাসনাবাদ যেদিক দিয়েই আসুক, আপনাকে বারাসাতে নামতে হবে, ঠিক আছে?
হুম
এবার বারাসাতে নেমে ওখান থেকে হেলাবটতলা মোড় আসতে হবে। কেউ চাইলে হেঁটে আসতে পারে, 5 মিনিট লাগবে হেলাবটতলা মোড়। আর কেউ যদি মনে করে টোটো আসবে, টোটোয় আসতে পারে। এবার হেলাবটতলা মোড় থেকে আপনি 87 বা অটো পাবেন, টোটো পাবেন, ঠিক আছে? আরও মানে উত্তরবঙ্গগামী অনেক বাস পেয়ে যাবেন। আপনি জিজ্ঞেস করলে ওখান থেকে 5 মিনিট, 7 মিনিট থেকে 8 মিনিটের সময় লাগবে আমার nursery তে আসতে।
হুম জায়গার নাম কি nursery?
জায়গার নাম হচ্ছে শুড়িপুকুরে নামতে হবে। শুড়িপুকুরে নেমে 100 মিটার রাস্তা হেঁটে, মানে 1 মিনিট মতো লাগবে সময়।
ওকে, আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও।
আর যদি বাস রুটে কেউ আসতে চায়, রানাঘাটের দিক থেকে আসতে গেলে আমাদের এই শুড়িপুকুরেই নামতে পারবেন, বা যদি কেউ হাওড়া থেকে আসে, কলকাতা থেকে আসে, ও শুড়িপুকুরেই নামতে পারবেন।
হ্যাঁ, হুম, ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার হচ্ছে 8777060811।
দাও।
ওকে, আর এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে তো?
এই নম্বরেই হোয়াটসঅ্যাপ আছে।
আর কুরিয়ার কি চালু করা কি চিন্তা ভাবনা হয়েছে?
কুরিয়ার এমনি খোঁজখবর নেওয়া হচ্ছে, আশা করি এই দিন 10-এর মধ্যে চালু হয়ে যাবে।
ওকে ঠিক আছে, তোমার জামরুল গাছ আমরা জামরুলটা পেরে টেস্ট করে দেখবো। চলো।
হ্যাঁ চলুন। আমার একটা মানে অনেকদিন আগে বসানো, আমি তখন অত গাছ বুঝতাম না। এটা হচ্ছে গন্ধরাজ লেবু, মানে অরিজিনাল গন্ধরাজ কি, এটা আমার মানে না চাইতে বৃষ্টি এরকম একটা বলে না, সেই ধরনের গাছ।
গন্ধরাজ
এটা খুব সুন্দর, মানে এই গাছটা এরকম নাড়া পড়লেই এখানে পুরো মানে পারফিউমের মতো গন্ধ হয়ে যাবে।
খুব সেন্টেড, খুব সেন্টেড। আর ফলন একটু দেখাই বন্ধুদের, প্রচুর ফলন ভিতরে ভিতরে।
সব পাড়া হয়ে গেছে, এখন আর কিছু ম্যাচিউরিটি ফল ম্যাচিওর ফল কিছু নেই,
আর বন্ধুদের বলি, এখান থেকে মাঝে মাঝেই আমি নিয়ে যাই এই গরমে শরবত খাওয়ার জন্য, কি আর বলবো। আর এই গন্ধরাজের যাত্রা সত্যি খুব, আমি যে যতটা দেখেছি এর ফলন প্রচুর ফলনও হয় আর সারা বছর হয়।
আর বেশি বীজ নেই ভেতরে, সারা বছর 12 মাস এরকম থাকে গাছ।
আচ্ছা এই কামাল দা, এর কি চারা বানাবে প্ল্যান করেছো?
হ্যাঁ, চারা এখন অল্প কিছু আছে, চারা বানাবো, চারাটা এই মুহূর্তে হবে না, গরমটা না কমলে চারা বানাবো না।
হুম,
50-60 টাকা করে দাম থাকবে।
ওকে। আচ্ছা একটা বড় জামরুল গাছ দেখছি, কি জামরুল
হ্যাঁ, এটাও সেই না চাইতেই বৃষ্টি, ঠিক আছে।
মানে?
তো এটাও আমি তখন অত গাছ বুঝতাম না, গাছটা এনে লাগিয়েছিলাম।
হুম
তো যাই হোক, খুব ভালো ভ্যারাইটি বেরিয়েছে, ভ্যারাইটির নাম জানি না, তবে এখন একটা আইডিয়া করতে পারবো বেলচম্বা নাহলে বালিচম্বার মধ্যে কিছু একটা হবে।
হুম হুম, তখন ভালো ভ্যারাইটি হিসেবে লাগানো ছিল তো,
পারা যাক না। আমি ভালো ভ্যারাইটি বলতে আমি জামরুলের গাছ দাও বলে নিয়ে এসেছিলাম, ঠিক আছে। তো হ্যাঁ, এবার আমি পারি তাহলে একটা।
দেখছি তো অনেক বড় বড় সাইজ হয়েছে।
আচ্ছা, আগেরগুলো দেখলাম সেরকম কালার আসেনি, কিন্তু এখানে বেশ 4-5টা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, নিচেরগুলো দেখছি তো ভালো কালার, সুন্দর কালার।
হ্যাঁ, খুব সুন্দর কালার, লাল কালার এসছে।
ওটা একটু শোনো। হ্যাঁ, ওদিকেও আছে দেখছি, এগুলো একটু কালার এসছে,
হ্যাঁ হ্যাঁ, ওর পাশে আছে। হ্যাঁ, এগুলো কালার এসছে। আর আরেকটা জিনিস হচ্ছে, এ যা দেখে মনে হচ্ছে 2-3 বার করেই হচ্ছে, আবার নতুন করে ফুল এসছে। ওপরের দিকে দেখলাম 2-3টে গুটি সেট হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2-3টে স্টেপে আবার নতুন নতুন করে আসছে সব দেখছি।
এগুলো সব নতুন করে ফুল আসছে তাই তো আবার?
হ্যাঁ,
যাই হোক, নাম তাহলে এখন ধারণা করা যাবে যে কি নাম হতে পারে।
না এক্ষুনি ধারণা করতে পারবো না, তবে আশা করি খুব তাড়াতাড়ি নাম দিয়ে দিতে পারবো, একটু জেনে নিই।
ঠিক আছে, তুমি
আর কোনো যদি অভিজ্ঞ ব্যক্তি থাকেন জামরুলের বিষয়ে, তিনিও একটু সাজেস্ট করবেন যে কি হতে পারে এটা।
হুম ঠিক আছে, পেরে নাও, এগুলো আমরা টেস্ট করবো এখন।
আচ্ছা, আমরা এই কয়েকটা পারি,
হুম হুম,
এই তিনটে পারলাম।
তাহলে এই তিনটে পাড়া হলো, এই তিনটে এখন আমরা টেস্ট করবো তাই তো?
হ্যাঁ, এই তিনটে টেস্ট করবো।
ঠিক আছে, চলো ওদিকে চলো।
আনা হলো, আমরা একটু কেটে দেখি কেমন দেখতে বা খেতে।
এটা
হ্যাঁ, লম্বা লম্বি কাটলাম, এই যে।
সামান্য একটু ফাঁকা লাগছে তাই তো? প্রায় সলিড,
হ্যাঁ, একটু মিডিলে প্রায় সলিড বলতে কিছুই নেই, কোনো দানা নেই ভেতরে। হ্যাঁ,
ভেতরে খুব একটা দানাও নেই, একটু সামান্য ফাঁকা।
দানা নেই খুব একটা না, একটাও নেই সিডলে।
আচ্ছা, এটা খেয়ে দেখো আগে।
হ্যাঁ, তো এটা দেখা যাক খেয়ে কেমন লাগে। তুমিও খাও বড় ভাই, নাও নাও।
আমি এক টুকরো খাই,
কামাল ভাই সর্বপ্রথম বলো খেয়ে, আমি পরে বলছি।
তুমি বলো, তুমি তো আগে খেলে। মিষ্টি আছে তো, ভালোই মিষ্টি, সুন্দর মিষ্টি।
মোটামুটি ভালোই মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা পাশে দাদাভাই কেমন লাগছে? মিষ্টি আছে তো? যাই হোক, সাইজটাও একটা আন্দাজ বলো তো কত হতে পারে? এক একটা 80 গ্রামের কাছাকাছি।
80 গ্রাম, 70-80 গ্রাম বা একটু প্লাস মাইনাস হতো।
এই গাছটা কতদিন আগে বসানো ছিল?
গাছটা এই 2.5 বছর মতো মাটিতে বসানোটা।
2.5 বছর। যাই হোক, এই ভ্যারাইটিটা প্ল্যানিং আছে যে চারা বানাবে।
হ্যাঁ, এই একটু গরম কমলে বা এরপরে দেখি, এখন তো বর্ষার টাইম চলছে, এরপরে গরম কাটলে হয়তো চারা বাঁধা হবে।
যাই হোক, খুব ভালো ভ্যারাইটি, আর মিষ্টতাও একদম আমার খুব ভালো লাগলো, মিষ্টতা যথেষ্ট ভালো। যাই হোক, এর চারা পরবর্তীতে আমাদের বন্ধুরা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লেবুর সাথে কিছু আমি পেয়ারার 3টে ভ্যারাইটি, পেয়ারার আপডেট নিয়ে, মানে পেয়ারা নিয়ে আমার কিছু ভিডিও হয়তো দেখেছেন কেউ সবাই। তো কিছু কিছু ভ্যারাইটি, 3টে ভ্যারাইটি আছে। একটা হচ্ছে, এটা হচ্ছে আপনার Taiwan pink, Taiwan pink আছে।
Taiwan pink.
আচ্ছা, আর একটা দেখাই,
দান এগুলো গাছগুলো একটু ভালো করে দেখিয়ে দিই।
গাছ খুব ভালো গাছ, খুব হেলদি গাছ।
কিছু কিছু গাছে ফল সেট হয়ে গেছে,
হ্যাঁ, এই এক্ষুনি, হ্যাঁ এই যে দেখুন
ফল সেট হয়ে গেছে কিছু কিছু গাছে।
তাইওয়ান পিঙ্ক। এই গাছগুলো কিন্তু পুরোনো গাছ।
বেশ বড় বড় আর সুন্দর সুন্দর গাছ, পুরনো গাছ।
হ্যাঁ, এই গাছ এমনিও পুরোনো গাছ। আচ্ছা, এই ধরনের গাছগুলো আমি তাইওয়ান পিঙ্কের 100 টাকা করে বিক্রি করছি, 100।
100 টাকা। যেহেতু গাছগুলো খুব সুন্দর গ্রোথের আর অনেক বড় বড় সাইজ গাছ, পুরনো গাছ,
এরপর তাইওয়ান পিঙ্কের নতুন চারা আসলে হয়তো দাম কমে দিতে পারবো।
নতুন ছাড়া নিশ্চয়ই দাম কমে থাকবে, তাই তো?
তাইওয়ান পিঙ্ক নিঃসন্দেহে ভালো একটা ভ্যারাইটি, হ্যাঁ সবাই করতে পারেন। আচ্ছা, এই আর একটা ভ্যারাইটি দেখাবো, গোল্ডেন এইট। হ্যাঁ, চারা বেশি নেই, এই চারাগুলো হয়তো আমি কিছুদিনে আরও নিয়ে আসবো। এটা হচ্ছে গোল্ডেন এইট। হ্যাঁ, গোল্ডেন এইটও আশা করি খুব ভালো, মানে হ্যাঁ সব নেই এখানে, 5টা 6টা আছে।
গোল্ডেন এইট, এগুলো সবই কি গোল্ডেন এইট? 5টা 6টা।
হ্যাঁ, 5টা 6টা আছে।
কী দাম রাখা আছে গোল্ডেন এইট?
এটা হচ্ছে 150 টাকা গোল্ডেন।
150 টাকা। আচ্ছা, এখানে কিছু পেয়ারা দেখছি, কি পেয়ারা এগুলো?
আচ্ছা, এইটা হচ্ছে সেই মানে বহু প্রতীক্ষিত যেটা বলে White_Dimond.
White diamond.
হ্যাঁ
আচ্ছা, হোয়াইট ডায়মন্ড তো এর আগে আমরা বিভিন্ন ভিডিও দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার মতামতে বলো যে কেমন লেগেছে তোমার কাছে?
White_Dimond 1 নম্বর, 2 নম্বর আপনি তাইওয়ান পিঙ্ককে দিতে পারেন, 3 নম্বর হচ্ছে গোল্ডেন এইট। গোল্ডেন এইটের একটা প্লাস পয়েন্ট আছে, গোল্ডেন এইট দেখতে খুব সুন্দর, তাইওয়ান পিঙ্ক অত ভালো দেখতে হয় না। আর এটা হচ্ছে কম্বো, সব কিছু আছে এর মধ্যে।
কম্বো দেখতে ভালো খারাপ সব মিলিয়ে, আর ফলনের দিক থেকে সেরা।
হ্যাঁ হ্যাঁ, ফলনে সেরা, কোনো কথা হবে না, ফলন আর টেস্ট।
হ্যাঁ, ফলন আর টেস্ট।
হ্যাঁ,
যাক, এই সেই White_Dimond. এবারে বলো গাছগুলো একটু দেখাও আর কি দাম রেখেছো একটু বলো।
আচ্ছা, গাছ এখানে দু রকমের আছে, মানে একই গাছ, আমি একটু প্যাকেট চেঞ্জ করেছি সেই জন্য একটা গাছ আমি তুলে দেখাচ্ছি।
যেহেতু গাছগুলো সাইজ অনেক বড় হয়েছে,
হ্যাঁ, এই দেখুন এই ধরনের গাছ। হ্যাঁ
বড় প্যাকেটের আর খুব সুন্দর ঝোপালো গাছ।
হ্যাঁ, এইটা একটা আছে, সব এরকম হবে না, মিক্স আছে।
দেখাও দুটো একটা দেখাও, একটাই গাছ ওরম দেখালে তো হবে না।
এই দেখুন, এই দেখুন, এই ধরনের।
এরকম ডবল ব্রাঞ্চের হবে, তারপর সিঙ্গেল ব্রাঞ্চের হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি দাম রাখা হয়েছে এই বড় প্যাকেটগুলো?
বড়োটা 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, আর ছোটো প্যাকেট এই যে আছে 200।
আচ্ছা, এগুলো 200। আর দুটোটা তোলো, হাতে দুটো তিনটে তোলো দেখি।
এই তো এই তো এই তো এই সিঙ্গেল ব্যান্ড।
এগুলো সব 200 টাকা, তাই তো?
হ্যাঁ 200।
এটা তাহলে সেই White_Dimond. দেখুন বন্ধুরা, White_Dimond পেয়ারা 200 আর 250 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন কামালদার কাছ থেকে।
250 টাকার গাছটা আমার মনে হয় 200 টাকার থেকে অনেক বেশি ভালো কোয়ালিটি ফুল।
খুব ভালো সুন্দর কোয়ালিটি ফুল। বন্ধুরা, আজকের ভিডিওটা আর দীর্ঘায়ু করবো না, অনেকক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গ দিচ্ছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এরপরে ইকোফ্রেন্ড নার্সারির যখন নতুন নতুন কালেকশান আসবে তখন আপনারা অবশ্যই দেখতে পাবেন এই চ্যানেলে। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, দেখা হবে আবার পরবর্তী বা নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত টাটা, বাই বাই।